দীর্ঘ কয়েক দশক ত্রিপুরা পাহাড়ে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালানোর পর স্বাভাবিক জীবনে ফিরে এসে সোমবার সন্ধ্যা আনুমানিক 6টা নাগাদ আগরতলায় সাংবাদিক সম্মেলন করে এনএলএফটির নেতৃত্বরা ঘোষণা দিলেন, আজ থেকে এনএলএফটির সমস্ত কার্যক্রম স্থগিত হয়ে গেছে। আজ থেকে এনএলএফটিকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। পাশাপাশি এনএলএফটির নামে আজ থেকে কোনো ধরনের চাঁদাবাজি এবং কার্যকলাপ করা হবে না বলে এদিনের এই সাংবাদিক সম্মেলনে ঘোষণা দেওয়া হয়েছে। আরও ঘোষণা দেওয়া হয়েছে, এখন থেকে এনএলএফটি সশস্ত্র সংগ্রামের পথ ছেড়ে দিয়েছে। এখন গণতান্ত্রিক প্রক্রিয়াতে মানুষের জন্য কী ধরনের কাজ করা যায় সেই বিষয়ে কাজ করা হবে বলে এদিনের এই সাংবাদিক সম্মেলনে ঘোষণা দেওয়া হয়েছে। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন এনএলএফটির নেতা বিশ্বমোহন দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বরা।
জনগণকে জানান দিতে চাই যে এনএলএফটির নামে যাতে কোনো চাঁদাবাজি, ট্যাক্স কালেকশন বা সশস্ত্র সংগ্রাম সেটা না ঘটে, এর জন্য আমরা রাজ্যবাসীকে জানান দিতেছি যে আজকে থেকে এনএলএফটি বিলুপ্ত, এই সশস্ত্র সংগ্রাম। চুক্তি পরবর্তী অবস্থাতে টিম এনএলএফটি, এই পার্টির কি অবস্থা হবে? আমরা আজকে থেকে ঘোষণা করতেছি যে এনএলএফটি আজকে থেকে বিলুপ্ত, এটার সশস্ত্র সংগ্রাম বন্ধ। এখন যা হবে গণতান্ত্রিক পদ্ধতিতে কি করা যায় এবং দাবি আদায় এবং তিপ্রাসাদের কল্যাণে যেটা করণীয় আমরা গণতান্ত্রিকভাবে করব। এখানে কোনো সশস্ত্র সংগ্রাম থাকবে না।